গীতার প্রশ্ন করবে, দু একটা জিজ্ঞেস করবে, খুব গীতা পড়বা, নিয়ম তো ঠিকই তো। আর কোথাও এরকম মানতে দেখা যায় না, গীতা পড়বা।
হ্যাঁ, মায়াপুরে তো বাবা, দীক্ষা নিতে গেলে আগে অনেক কিছু করতে হয়, পরীক্ষা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো তো নিয়ম তো প্রত্যেকটা শাস্ত্রে আছে বলা যে গীতা অনেকবার পড়ো, দু চারবার পড়ে গীতার কিছু ভাবসাব বুঝলে কি বুঝলে দু একটা প্রশ্ন করবে, তবে তোমাকে দেবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এটা চেষ্টা করছি, চেষ্টা করলে পরে হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই কত খুব সুন্দর কথা, তাহলে কত ভালো।
হুম। পরীক্ষায় পাশ করবে, তারপরে আপনাকে দীক্ষা দেবে। তার আগে দেবে না।
এখানে সব মাইকে দিয়ে দেয়, কোনো কোনো দেখা যাচ্ছে মাইকে দীক্ষা হয়ে যাচ্ছে, এইসব মেলেচ্ছ চলছে। এটাই তো নিয়ম, শাস্ত্র তাই তো আছে যে আগে তোমাকে একটু এগোতে হবে, একটু তোমাকে আগিয়ে নিতে হবে, তৈরি করে নিতে হবে জমিটা, মাটিগুলোকে তৈরি করতে হয়, তৈরি করে গাছ লাগাতে হয়।
আমার আমার নাতনির বাড়িতে তো ভর্তি গীতা, ওরা আগে পড়াশোনা করেছে, পাশ করেছে, তারপরে মায়াপুরে দীক্ষা দিয়েছে।
হ্যাঁ, তাহলে তো এটাই তো নিয়ম, এটা ভালো তো, যুক্তিটা তো ভালো যুক্তি, শাস্ত্রে তাই আছে।
হুম।
হ্যাঁ, কিন্তু আর সব দেখা যায় দীক্ষা নিতে আমার গুরুর কাছে চলো করে দীক্ষা নিতে, তাকে বলছে আমার কাছে গুরুর কাছে একটা দীক্ষা নিয়ে নিই ছুটি যা। তো এরকম চলছে, নানা রকম সমাজে চলছে। এবং সেখানে দীক্ষা নিতে হবে, সে যেতে হবে, গুরুর সান্নিধ্যে থাকতে হবে, গুরু একটু দেখভাল করবে যে আমার শিষ্য হ্যাঁ ভজন সাধন করছে নাকি সেবা টেবা দিচ্ছে, কিরম চলছে। তাই এখানে বলা হচ্ছেন অর্জুন যদি না বুঝতে পারতেন তাহলে ভগবান কোনো বিষয়ে আবার প্রয়োজন হলে সম্পূর্ণ গীতা ভগবদ্গীতা আবার ব্যাখ্যা করতে প্রস্তুত ছিলেন। এটা ভালো করে বোঝাবো, যেমন গুরুর কাজ, ওই জন্যই আবার বোঝাতে হবে। প্রকৃতপক্ষে কেউ যখন শ্রীকৃষ্ণ বা তার প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে ভগবদ্গীতা শ্রবণ করে, কৃষ্ণের সৎ প্রতিনিধি অর্থাৎ কৃষ্ণের মতন, কৃষ্ণ নয় কৃষ্ণের মতন, তার কৃষ্ণ সম্বন্ধে অনেক জ্ঞান থাকে, তাদেরকে প্রতিনিধি বলে। তার সমস্ত অজ্ঞানতা তৎক্ষণাৎ বিদূরিত হয় শ্রবণ করলে। ভগবদ্গীতা কোনো কবি বা সাহিত্যিকের লেখা সাধারণ কোনো গ্রন্থ নয়, তা পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী। গীতা একটা এমন জিনিস, সব ভগবানের মুখনিসৃত বাণী, সবই ভগবানের মুখনিসৃত বাণী, সবই বেদ পুরাণ, হ্যাঁ আমাদের চৈতন্য চরিতামৃত, চৈতন্য সব ভগবান চৈতন্যদেব সব নিজে বলে গেছেন।
তাই কেউ যদি সৌভাগ্যক্রমে শ্রীকৃষ্ণ বা তার যথার্থ প্রতিনিধির কাছ থেকে এই বাণী শ্রবণ করে, যথার্থ প্রতিনিধি, ভগবানের আপনজন হতে হবে, তাহলে তিনি অবশ্যই মুক্ত হন এবং নিত্যানন্দ কাছ থেকে তিনি সিদ্ধি লাভ করেন। তার মানে গুরু হতে হবে, যে গুরু কৃষ্ণ দর্শন করেছেন, যে গুরু ভগবান উপলব্ধি করেছেন, হ্যাঁ, যে ব্যক্তি, তাকে গুরু করতে হবে। গুরু প্রকরণ তাই করা আছে, গুরু কাকে করা যাবে সেও শাস্ত্রে বলা আছে, কাকে গুরু করা উচিত। ভগবানের প্রতিনিধি হতে হবে, ভগবানের সাথে তার সম্পর্ক থাকবে, তবে শিষ্য শিষ্যকে পাইয়ে দেবে সেই শক্তি দ্বারা, গুরু শক্তির দ্বারা। তো ব্যাপার আছে অনেক, জেনে জেনে গুরু করবে, জেনে জল খাবে ছেনে, গুরু জেনে করতে হবে, নাহলে ওই একই জায়গায় পড়ে থাকতে হবে। আর একই জায়গায় ওই যে জল, হাতে জল শুদ্ধ নয়, ওই জল শুদ্ধ নয়, হাতে জল শুদ্ধ আর হবে না ভিতরে, তো দীক্ষা নিলেও জল শুদ্ধ হবে। আমি তো বলেছিলাম যে দীক্ষা নিলেও হাতে জল শুদ্ধ নয়, আরও শুদ্ধ হতে হবে, চিত্ত শুদ্ধ হতে হবে, মন শুদ্ধ হতে হবে, দেহ শুদ্ধি করতে হবে, হ্যাঁ, ভজন করতে হবে, হ্যাঁ, এবং সদ্গ্রন্থ গীতা ভাগবত এসব পাঠ করতে হবে, নাহলে শুদ্ধ হবে কী করে? হাত শুদ্ধ হলে হবে না, মন শুদ্ধি করতে হবে, চিত্ত শুদ্ধি সব আছে তো, সব তো বলা আছে। তাই বলছেন যে অর্জুনের আদর্শ অনুসরণ করে সমস্ত জীবেরই স্বরূপগত অবস্থায় পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। অর্জুন যেভাবে চলছেন ভক্ত, অর্জুন তো ভক্ত আর ভগবান কৃষ্ণ, তাহলে ভক্তকে অনুকরণ করতে হয়, ভক্তের অনুসরণ করতে হয়, ভক্ত কীভাবে চলছে। এরকম বহু ভক্ত আছে, ধ্রুব আছে, প্রহ্লাদ আছে, হ্যাঁ, তারপরে আমাদের রূপ সনাতন আছে, হ্যাঁ, এসব ভক্তের চরিত্র, ভক্তের চরিত্র সব বই শাস্ত্রও আছে, ভক্তের চরিত্র সব। ভক্তের চরিত্র পড়লে ভগবানের কথা এমনি পাওয়া যায়। ভগবানের চরিত্র, ভক্তের চরিত্র পাঠ করলে ভগবানের কথা সবই জানা হয়ে যায়। তাই আত্মসংযম করা তাদের ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভু তো বলে গেছেন, ভগবানের নিত্য দাসত্বই হচ্ছে জীবের স্বরূপ। হ্যাঁ, আবার এটা শ্রীকৃষ্ণের জন্য বলেছেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণদাস। আমরা কে, আমরা কেন, হ্যাঁ, কোত্থেকে এলাম, হ্যাঁ, এসব ধরনের প্রশ্ন হয়। তা আমরা আমাদের ভগবানের সঙ্গে সম্বন্ধ হচ্ছে, হ্যাঁ, আমরা ভগবানের দাস, নিত্য দাস। শুধু এই যে জন্মে না, জন্ম জন্মান্তর নিত্য দাস, এটা জীবের স্বরূপ। সে কথা ভুলে জীব জড় প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, জীবের নিত্য দাস তাহা ভুলে গেল, সেই দোষে মায়া তারে গলায় বান্ধিল। এতে কৃষ্ণ করে কৃষ্ণের সেবন, অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন। তাই কৃষ্ণ বলি সেই অনাদি বৈর্মুখ, কথায় মায়া তারে দেয় সংসার দুঃখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে চুবায়, দণ্ড জন্য নদীতে চুবায়। সে তো চৈতন্যতে আছে। আমাদের কৃষ্ণ বলি সেই কৃষ্ণকে ভুল করলেই আমাদের কখনো স্বর্গ কখনো নরকে চুবিয়ে দেবে। কত ভালো শ্লোক। কৃষ্ণ বলি সেই জীবনাদি বৈর্মুখ, কথায় মায়া তারে দেয় সংসার দুঃখ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে চুবায়, দণ্ড জনে রাজা জানা নদীতে চুবায়। হাবুডুবু খাই দেবে, কুল কিনারা পাবে না। যারা ভগবানকে, হ্যাঁ, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, জৈছে কিনা তৈছে নাই মায়াধিকার। হ্যাঁ, তো কৃষ্ণকে ভুল করলেই এই হাবুডুবু খাইয়ে দেবে। আজকে ভালো আছে, কালকে দুম করে কি হয়ে গেল। হ্যাঁ, অঘটন ঘটে পড়েছি যোগমায়া, যোগমায়ার প্রভাব এগুলো হবে, যা ঘটার নয় তা ঘটিয়ে দেবে। এগুলো কখন? কৃষ্ণ যদি বহির্মুখ হয়ে যায়, যদি কৃষ্ণকে বাদ দিয়ে সব করা হয়, হ্যাঁ, তাহলে এগুলো হয়ে যায়, প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে যায়, মায়া বন্ধন। কিন্তু পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে সে ভগবানের মুক্ত দাসে পরিণত হয়। ভগবানের সেবা করলে, সেবা অর্চনা করলে, বন্দনা, পাদ সেবা, ছটা ছটা
বন্ধুরা, অপূর্ব ভগবদ্গীতা পাঠ শোনো।
ভক্তি ছটা আছে। হ্যাঁ,
অপূর্ব কথা,
শ্রবণ কীর্তন পাদ সেবন বন্দন।
অপূর্ব ভগবদ গীতা পাঠ হচ্ছে বন্ধুরা, শোনো।
তাই বলছেন দাসত্ব করাটাই জীবের স্বাভাবিক ধর্ম। হয় সে মায়ার দাসত্ব করে, নয়তো পরমেশ্বর ভগবানের দাসত্ব করে।
রাধে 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 রাধে, জয় ভগবদ গীতা।
সে যখন পরমেশ্বর দাসত্ব করে তখন সে তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। যখন ভগবানের সেবা হয় তখন পরমেশ্বরের সেবা করা হয়, তখন সে স্বরূপে অধিষ্ঠিত থাকে। স্বরূপ ওইটাই স্বরূপ, ভগবানের সেবা করা। কিন্তু যে সকল বহিরঙ্গা মায়াশক্তি দাসত্ব বরণ করে, যারা বহিরঙ্গা মায়াশক্তি কিন্তু ভগবানের শক্তি, কিন্তু বহিরঙ্গা শক্তি, মায়া শক্তি, মায়া কিন্তু ভগবানের সৃষ্টি।
হরি বল, হরে কৃষ্ণ।